Mr X এর দুর্বলতা জানতে পেরে মোক্ষম চাল দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। Mr. X যখন মিহিরকে মারার জন্য পিস্তল তাক করে, পর্ণা তখন অনেকবার রিকোয়েস্ট করে মিস্টার এক্সকে, কিন্তু পর্ণার কোনো কথা শুনে না। Mr. X বলে যে আপনি এখান থেকে সরে যান, না হলে খুব খারাপ হবে। এরপর পর্ণাকে সরিয়ে আনে সৃজন। পর্ণা সেটা সহ্য করতে পারে না। Mr. X মিহিরকে গুলি করে মেরে ফেলে। এরপর পর্ণাকে বলে যে যা হওয়ার হয়ে গেছে, যে এরকম করবে তার ভাগ্যে এটাই জুটবে। এবার আপনি আবার গান শুরু করুন, যেখান থেকে শেষ করেছিলেন সেখান থেকেই ধরবেন। পর্ণা কিছুতেই এই শখটা নিতে পারে না। পর্ণা অজ্ঞান হয়ে যায়। পর্ণাকে ধরে নেয় সৃজন ও পিগলু। তখন Mr. X বলে যে যান, এনাকে ধরে নিয়ে ঘরে যান। এরপর পর্ণাকে ধরে নিয়ে সৃজন আরে রুমে আসে। এদিকে সবাই বলতে থাকে সৃজনকে যে এই অবস্থায় আপনার স্ত্রীকে নিয়ে কেন এখানে এসেছেন, এখান থেকে কেউ কোনোদিন বেরোতে পারেনি আর আপনারাও বেরোতে পারবেন না, তাই এইসব ভুলে যান। তখন তো একজন বলে যে এখানে আমাদের ইনি ডাক্তারবাবু রয়েছেন। তখন ডাক্তারবাবু পর্ণাকে চেক করে বলে যে কোনো কিছু হয়নি, সবই ঠিক আছে, কিন্তু এই শখটা নিতে পারেনি, সেই কারণেই ইনি অজ্ঞান হয়ে গেছে। এরপর পর্ণার চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরানো হয়। পর্ণা বলে, দেখেছো সৃজন কেমন ঠান্ডা মাথার মানুষ, কেমন ঠান্ডা মাথায় খুন করলো, আমি তো নিতেই পারছি না, এটা তো আমার সহ্য হচ্ছে না। তখন আরেকজন বলে যে আমরা এখানে থাকতে থাকতে দেখতে দেখতে এগুলো আমাদের অভ্যাস হয়ে গেছে, আমাদেরও প্রথম প্রথম এরকম হতো, কিন্তু এখন আর হয় না। পর্ণা বলে যে আমি ভেবেছিলাম পিগলুকে এখান থেকে বার করে নিয়ে যাব, কিন্তু না, এখানে সবাইকে আমি বার করে নিয়ে যাব। কিন্তু সৃজন বলে যে পর্ণা এটা কি করে সম্ভব, তুমি দেখলে তো লোকটি কীরকম ঠান্ডা মস্তিষ্কের। তখন পর্ণা বলে আমার দিকে একটা কাজ করতে হবে, আমরা এই তিনটে কাজ করতে পারলেই হবে। তখন সবাই জিজ্ঞাসা করে যে কি কাজ, আপনি যদি সত্যি কোনো প্ল্যানিং করতে পারেন তাহলে আমরা সবাই আপনার সাথে আছি। তখন পর্ণা বলে যে আমার দিকে খুঁজে বার করতে হবে ওই মিস্টার এক্সের দুর্বলতা জায়গা। তখন সবাই বলে যে আমরা কি করে জানবো মিস্টার এক্সের কী দুর্বলতার জায়গা, আর তাছাড়া ওরকম ঠান্ডা মস্তিষ্কের মানুষ যে খুন করতে পারে তার কোনো দুর্বলতার জায়গা থাকতে পারে নাকি? পর্ণা বলে যে হ্যাঁ অবশ্যই থাকবে, প্রত্যেকটা মানুষের একটা না একটা দুর্বলতার জায়গা থাকে। এরপর সবাই নিজের কাজে চলে যায়। যখন ল্যাবে কাজ হয় সেই সময় Mr. X আসে, বলে সবাই আমার দিকে তাকাও, আজকে আমরা নীরবতা পালন করব মিহিরের জন্য, 1 মিনিট সবাই চুপ করে থাকো, আর যারা কুমড়োটা নিয়ে কাজ করছো তারা কাজ করো। এরপর সবাই মিলে 1 মিনিট নীরবতা পালন করে, কিন্তু যারা কুমড়োর মধ্যে ড্রাগ ঢুকাচ্ছিল তাদের মধ্যে একজনের হাত থেকে ড্রাগ পড়ে যায়, যেটা দেখে Mr. X খুব রেগে যায়, তাকে মারতে থাকে, বলে তুই এটা কি করলিস, অ্যাঁ একটা ড্রাগের প্যাকেটই ফেলে দিলি, এই বলে তাকে মারতে মারতে আধমরা করে দেয়। সেটা দেখে সৃজন আরে সবাই ভয় পেয়ে যায়। এরপর সৃজন, পিগলু আর সবাই রুমে এসে পর্ণাকে সব কথা জানায়। সৃজন বলে পর্ণা এইরকম মানুষের কোনো দুর্বলতার জায়গায় থাকতে পারে না, আমরা দেখলাম আজকে কি হলো জানো। এরপর পর্ণাকে সবটা খুলে বলে। তখন পর্ণা বলে পেয়ে গেছি মিস্টার এক্সের দুর্বলতার জায়গা।
ওই ড্রাগস হচ্ছে Mr. X এর দুর্বলতার জায়গা, তাই এটাকেই আমার দিকে কাজে লাগাতে হবে। তখন সবাই বলে যে কি করতে হবে আমার দিকে। তারপরে পর্ণা সব প্ল্যানিংটা খুলে বলে। এরপর প্ল্যানিং মাফিকগুলো সৃজন আরে মারপিট লেগে যায়, পিগলু সৃজনকে মারতে থাকে। এদিকে Mr. X drug ভর্তি করতে থাকে ট্রাকের উপর কুমড়োর ভেতরে করে। এদিকে পর্ণা আরে লুকিয়ে সব দেখতে থাকে। তখন Mr. X বলে, এদের আবার কি এলো, এরা এখানে ঝামেলা লেগেছে কেন? এদিকে পর্ণা আরে আড়াল থেকে ওয়েট করতে থাকে যে Mr. X কখন লোকজন নিয়ে সৃজন আর পিগলুর মারপিট ছাড়াতে যাবে। সেই ফাঁকে পর্ণা আরে ওই কুমড়োর গাড়ি থেকে কুমড়ো কটা সরিয়ে ফেলবে, যাতে কুমড়োর সাথে ড্রাগ সরাতে পারে। সো বন্ধুরা, পর্ণার এই প্ল্যানটা কি সত্যিই কাজে লাগবে? পর্ণা কি সত্যিই ওখান থেকে ড্রাগ সরিয়ে দিয়ে Mr. X কে বিচলিত করে তুলতে পারবে? Mr. X কি এই ভুলটার কারণে কি সে অন্য আরও ভুল করতে থাকবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।